প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, হুনাইনের যুদ্ধ, যা সংঘটিত হয়েছিল মক্কা বিজয়ের অল্প কিছুদিন পরেই। এই যুদ্ধ ছিল না কেবল এক যুদ্ধের ঘটনা, বরং এটি ছিল ঈমান, সাহস, আল্লাহর উপর ভরসা এবং অহংকার থেকে বেঁচে থাকার একটি অনন্য শিক্ষা। মক্কা বিজয় ছিল বাংলা ইসলামের ইতিহাসের এক মহৎ মাইলফলক। দীর্ঘ প্রতিরোধ ও কষ্টের পর মুসলমানেরা অবশেষে মক্কা জয় করলেন, কাবা ঘরকে মূর্তি পূজা মুক্ত করলেন। মক্কার বিজয়ের সাথে সাথেই অনেক গোত্র ইসলাম গ্রহণ করল, আবার অনেক দ্বিধায় পড়ে গেল। কিন্তু হাওয়াজিন ও সাকিফ নামক শক্তিশালী গোত্রগুলো মনে করল, যদি আজ আমরা মুসলমানদের দমন না করি তবে আর কোনোদিনই পারব না। তারা সিদ্ধান্ত নিল মুসলমানদের শক্তিকে পুরোপুরি ধ্বংস করতে হবে। এভাবে তারা বিশাল বাহিনী প্রস্তুত করল। নারীদের ও সম্পদকে সঙ্গে নিয়ে তারা যুদ্ধক্ষেত্রে এলো, যাতে পুরুষরা যুদ্ধ থেকে পালাতে না পারে। যুদ্ধের প্রস্তুতি যেমনটি ছিল, এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেলেন যে শত্রুরা হুনাইন নামক উপত্যকায় জড়ো হয়েছে। তিনি প্রায় বারো হাজার সাহাবী নিয়ে বাহিনী নিয়ে রওনা হলেন। এই সংখ্যা ছিল আরব ইতিহাসের মুসলমানদের সবচেয়ে বড় সেনাবাহিনী। এত বড় সেনাবাহিনী দেখে কেউ কেউ মনে করতে লাগলো, আজ আমরা নিশ্চয় হেরে যাব। না, কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদের শিক্ষা দিতে চাইলেন, সংখ্যা বা শক্তির উপর নির্ভর করলে পরাজয় অসম্ভবই, আর বিজয় আসে কেবল আল্লাহর সাহায্যে। যুদ্ধের শুরু, মুসলমানদের পরীক্ষা শুরু হলো। হুনাইন উপত্যকা ছিল গভীর ও সংকীর্ণ। মুসলমানদের বাহিনী যখন উপত্যকায় প্রবেশ করল, তখন শত্রুরা পাহাড় ও উঁচু স্থান থেকে হঠাৎ আক্রমণ চালালো। তীরের বৃষ্টি নামল মুসলমানদের উপর। মুসলমানরা এক মুহূর্তে বিভ্রান্ত হয়ে গেল। বড় বাহিনী থাকা সত্ত্বেও তারা ভীত হয়ে ছত্রভঙ্গ হয়ে গেল, কিন্তু সাহাবী পর্যন্ত পিছিয়ে পড়লেন না। এটি ছিল মুসলমানদের জন্য এক কঠিন পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃঢ়তা ও সাহস, কিন্তু তা আমাদের প্রিয় নবী মুহাম্মদ ছিলেন অটল ও দৃঢ়। তিনি নিজের সাদা খচ্চরের পিঠে দাঁড়িয়ে জোরে ডাক দিলেন, আমি আল্লাহর রাসূল, আমি মিথ্যা বলি না। হে আল্লাহর বান্দারা, আমার দিকে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহসিকতা, ঈমানের দৃঢ়তা সাহাবীদের অন্তরে নতুন শক্তি জাগিয়ে তুলল। যারা ছত্রভঙ্গ হয়ে গিয়েছিলেন তারা আবার নিরে নবীর চারপাশে একত্রিত হতে শুরু করলেন। পরিস্থিতি বদলে যাওয়া, আল্লাহর সাহায্য এক অমূল্য ধারণা। যখন সাহাবীরা নবীর ডাকে সাড়া দিয়ে একত্র হলেন, তখন যুদ্ধের দৃশ্য পাল্টে গেল। মুসলমানরা নব উদ্যমে আক্রমণ চালালেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, সূরা তাওবা আয়াত পঁচিশ থেকে ছাব্বিশে, অর্থাৎ হুনাইনের দিনে তোমরা নিজেদের সংখ্যাধিক গর্ব করেছিলে, কিন্তু তা তোমাদের কেন উপকারে আসেনি। পৃথিবী তোমাদের জন্য প্রস্তুত থাকা সত্ত্বেও সংকীর্ণ হয়ে পড়েছিল, তারপর তোমরা পিছিয়ে গিয়েছিলে। এরপর আল্লাহর রাসূল মুমিনদের উপর প্রশান্তি নাজিল করলেন এবং এমন বাহিনী পাঠালেন যা তোমরা দেখোনি, আর কাফিরদের তিনি শাস্তি দিলেন। এ আয়াতে প্রমাণ করে যে বিজয় আসে শুধু আল্লাহর সাহায্যে, কোনো বাহিনী বা সংখ্যার কারণে নয়। মুসলমানদের বিজয় অবশেষে হাওয়াজিন ও সাকিফ গোত্র পরাজিত হলো, তারা পালিয়ে গেল। মুসলমানরা বিশাল পরিমাণ যুদ্ধ লব্ধ সম্পদ লাভ করলেন। তবে সবচেয়ে বড় প্রাপ্তি ছিল শিক্ষা। এই শিক্ষাই ও উপদেশ হুনাইনের যুদ্ধে আমাদের জন্য কয়েকটি চিরন্তন শিক্ষা দিয়ে গেল। সংখ্যা বা শক্তির উপর নির্ভর নয়, বিজয় আসে আল্লাহর সাহায্যে। অহংকার ও আত্মসুষ্টি সর্বনাশ ডেকে আনে। কঠিন সময়ে ধৈর্য ও ইমানের দৃঢ়তা সফলতার মূল চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে সাহসিকতা ছিল মুসলিম উম্মার জন্য অনন্য অনুপ্রেরণা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, হুনাইনের যুদ্ধ আমাদের মনে করিয়ে দেয়, কোনো শক্তি, কোনো কাহিনী বা বাহিনী সংখ্যার উপর নির্ভর করে বিজয় পাওয়া যায় না। বিজয় আসে একমাত্র আল্লাহর ইচ্ছায়। আল্লাহ আমাদেরকে অহংকার থেকে বাঁচিয়ে তার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামের ইতিহাস ও শিক্ষা সম্পর্কিত নতুন নতুন ভিডিও জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।